বগুড়ার শাপলা মার্কেটে কৃষকদের একমাত্র ভরসাস্থল। এখানে পাওয়া যায় কৃষিকাজে ব্যবহৃত সব ধরনের পুরনো যন্ত্রাংশ। ভোগান্তি ছাড়াই পাইকারি ও খুচরায় প্রয়োজনীয় যন্ত্রাংশ কিনতে পেরে খুশি তারা। বগুড়া থেকে মাহবুবা পারভীন লুনার রিপোর্ট জানাচ্ছেন ফরিদুর রহমান।
কৃষিকাজে ব্যবহৃত পুরনো সব ধরনের যন্ত্রাংশের জন্য প্রসিদ্ধ বগুড়ার এই শাপলা মার্কেট। প্রতিদিন দূর দূরান্ত থেকে কৃষকরা ছুটে আসেন এই মার্কেটে তাদের ব্যবহৃত যন্ত্রাংশ কিনতে। পাওয়ার টিলারের প্রিমিয়াম, শ্যালো মেশিন সহ কৃষিকাজে ব্যবহৃত সব ধরনের যন্ত্রাংশ সহজে নাগালের মধ্যে পেয়ে খুশি কৃষকরা।
পুরাতন বলতে কি, এগুলো যখন রিকনস হয়, এর থেকে কিছু ভালো পার্টস মেশিন খুলে যখন বের করা হয় তখন এগুলো রাখা হয়, কৃষকের জন্য এটা সুবিধা।
প্রতিদিন মার্কেটে লোহার টুংটাং শব্দে পুরো এলাকা মুখরিত থাকে। তবে কম দামে কৃষিকাজে ব্যবহৃত নানা ধরনের যন্ত্রাংশ শাপলা মার্কেটে পাওয়া যায় বলে এর সুনাম ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন স্থানে।
বগুড়ায় মালের দাম অনেক কম পাওয়া যায়, সেটা থেকে আমরা লাভ হয়, তার জন্য আমরা কুষ্টিয়ার থেকে বগুড়ায় মোকাম করতে আসি।
চৌষট্টিটা জেলায় থেকে আমাদের বগুড়া জেলায় মাল আসে, কারণ এখানে বিভিন্ন আইটেম মাল পাওয়া যায়, জাপানি থেকে শুরু করে চায়না পর্যন্ত এবং জেনারেটর পর্যন্ত পাওয়া যায় কারেন্ট সাপ্লাই। এই জন্য চৌষট্টি জেলারই মানুষ এখানে আসে।
এই ব্যবসার প্রসার ঘটাতে এবং ব্যবসায়ীদের মূলধন বাড়াতে সহজ শর্তে ঋণ দেয়া সহ প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়ার কথা জানান বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিক কর্মকর্তা।
গরিব এবং মধ্যম শ্রেণীর কৃষকরা কিন্তু এখানে এসে এই যন্ত্রগুলো কিনে নিয়ে যায়, তারা আর্থিকভাবে লাভবান হয়। এবং বিসিক থেকে ইতিপূর্বে আমরা সেখানে আর্থিক সহযোগিতা স্বল্প সুদে ঋণ প্রদান করেছি এবং নতুন করেও যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে আবেদন করলে, যোগাযোগ করলে আমরা নীতিমালা অনুযায়ী যথাযথ ব্যবস্থা নেব।
উনিশশো তিরানব্বই সালে একটি দোকান দিয়ে যাত্রা শুরু করা শাপলা মার্কেটে এখন দোকানের সংখ্যা সত্তরটি। Faridur Rahman, G T V news.